বাপরে বাপ, গরুর মাংসের আচার এত মজার হয়ে থাকে! যেদিন বাসায় এটা প্রিপেয়ার করি সবাই এত বেশি মজা করে খায়, ভাবে ঈদের দিন। স্টোর করা তো দূরের কথা, একটা পিসও বাকি থাকে না। দেখিয়ে দিচ্ছি ঝটপট রেসিপিটি। এখানে আমি গরুর মাংস নিয়েছি। মাংসগুলো বেশিরভাগই কিন্তু রানের পিস, তবে অবশ্যই কিন্তু চর্বিটা রাখবেন না, চর্বি ছাড়া মাংস নিতে হবে। চাইলে কিন্তু এরকম ছোট পিসও করতে পারেন, এর চেয়ে একটু বড় পিসও করতে পারেন। খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। প্রেশার কুকার মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো পানি। এখানে এক কাপের মতো পানি দিলেই চলবে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চুলায় বসিয়ে দিব। মিডিয়াম আঁচে জাল দিব। খুব সুন্দর করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এটা আমার সিদ্ধ হয়ে গেছে। যদি পানি থাকে তাহলে পানি জাল দিয়ে আবার শুকিয়ে নেবেন, পানি রাখা যাবে না। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে আছে তেজপাতা, মোটা কালো এলাচ, সবুজ এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ আর দিচ্ছি শুকনা মরিচ। নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দিচ্ছি রসুন। রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি, চাইলে এর চেয়েও বেশি রসুন দিতে পারেন। দেখতে পাচ্ছেন এক মিনিটের মধ্যে এটা কিন্তু একটা গ্লেজড কালার চলে আসবে রসুনের। তখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা গরুর মাংস। চুলার ফ্লেমটা কিন্তু এ পর্যায়ে আপনারা লো করে দিবেন। লো ফ্লেমে এটা কুক হবে। এখানে এক টেবিল চামচ কালো সরিষা, এক টেবিল চামচ হলুদ সরিষা খুব সুন্দর করে ধুয়ে বেটে নিয়েছি। সরিষা বাটা দিচ্ছি, খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যেহেতু মাংসে পানি নেই, যে কোনো সময় পুড়ে যাবে, তাই লো ফ্লেমে কাজটা করতে হবে। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। ঝাল যেমন খাবেন সেভাবে ঝালটা এখানে অ্যাড করে দিবেন। দিচ্ছি বিট লবণ। এখানে আছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, চাট মশলার গুঁড়া। যখন দেখবেন মাংসটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, এর ভেতরে কোনো পানি নেই, তখন কিন্তু এই মশলাগুলো আমি অ্যাড করেছি। নামানোর আগে কাঁচামরিচ আর একটু বেশি পরিমাণে লেবুর রস দিয়ে নামিয়ে নিব। লেবুর রসের পরিবর্তে আপনারা কিন্তু তেঁতুলের টক বা তেঁতুল ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে মিশিয়ে নিব। স্লো ফ্লেমে রান্না করার অর্থ হচ্ছে মাংসের ভেতরে যেন কোনো পানি না থাকে। যেহেতু এটা আচার, দীর্ঘদিন আপনারা এটাকে স্টোরও করে রেখে দিতে পারেন। কিন্তু আমার বাসায় এটা সম্ভব না, কারণ যতগুলো আমি রান্না করি না কেন, আচার তৈরি করি না কেন, এতটাই বেশি টেস্টি এই রেসিপিটি যে একটা পিসও আমি রাখতে পারি না, সবাই খেয়ে নেয়।
দেখতে পাচ্ছেন আচার কিন্তু আমার রেডি হয়ে গেছে। খেয়াল রাখতে হবে এর ভেতরে যেন কোনো পানির অংশ না থাকে। লো ফ্লেমে এ টু জেড আপনারা এটাকে রান্না করে নেবেন। কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা খুব সুন্দর হয়েছে, ভাজা ভাজা হয়েছে মাংসগুলো। খেয়ে দেখবো কেমন হয়েছে। গরম ভাত নিয়েছি প্লেটে, আর গরুর মাংসের আচার নিচ্ছি, সাথে লেবু অবশ্যই লাগবে। লেবু চিপে নেব, সাথে মাংসের এই আচারটা খেয়ে দেখবো কেমন হয়েছে। এক একটা বাইটে মনে হচ্ছিল যে সত্যি সত্যি অসাধারণ, মানে কি বলবো, এক কথায় অসাধারণ ছিল এই রেসিপি। মাংসের ফ্লেভারে ভরপুর, সেই সাথে চাট মশলা দেওয়ার কারণে এর ফ্লেভারটা একদম আচারি ফ্লেভার এসেছে। মাংসের আচারে এই রসুনের ফ্লেভারটা যে কি দারুণ লাগছিল খেতে। লেবু দেওয়ার কারণে টকটক একটা ফ্লেভার আছে, সাথে প্রত্যেকটা বাইটে মনে হচ্ছিল এক্সট্রা অর্ডিনারি একটা টেস্ট। মনে হচ্ছিল আমি একাই সবগুলো আচার খেয়ে ফেলি, এতটাই টেস্টি। মাংসের আচার দীর্ঘদিন আপনারা কিন্তু স্টোরও করে রেখে দিতে পারেন। এটা আচারটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কাচের বয়ামে খুব সুন্দর করে এটা স্টোর করে রেখে দিবেন, দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তবে মাঝে মাঝে আপনারা কিন্তু এটা বের করে একটু জাল দিয়ে নেবেন, তাহলে আরও ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে আজকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।